Let's feel the nature. চলো এক নজরে দেখে নেওয়া যাক চর কুকরি মুকরির অপূর্ব কিছু মুহূর্ত। হ্যালো বিউটিফুল পিপল, আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার চর কুকরি মুকরি ভ্রমণ সিরিজে প্রথম পর্বের পরে আজ অনেক দিন পর প্রকাশিত হচ্ছে দ্বিতীয় পর্ব। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চর কুকরি মুকরি ভ্রমণের দ্বিতীয় পর্বে।
আমরা চর কুকরি মুকরিতে আসার পরে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রেঞ্জ বন কর্মকর্তার কার্যালয়, কুকরি মুকরি রেঞ্জ, উপকূলীয় বন বিভাগ ভোলা। এটা ফরেস্ট অফিস। এখানে হচ্ছে আমার ভাই চাকরি করেন, আমার চাচাতো ভাই, বড় চাচাতো ভাই। আমরা চর কুকরি মুকরিতে আসার পরে ওনাদের এখানেই অবস্থান করতেছি গতকালকে থেকে। আরো দু একদিন আমরা থাকবো। Coastal forest development centre and rest house, দেখেন কত বিশাল এরিয়া নিয়ে এটা তৈরি করা হয়েছে। এটা মূলত হচ্ছে থাকার একটি জায়গা। এখানে আমরা একটা রুমে রাত্রি যাপন করলাম এবং আরো দুই দিন এখানে আমরা থাকবো। পিছনে ওখানে বাস্কেটবল কোর্ট আছে, সুইমিং পুলের জায়গা আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে যতটা আমি আশা করছিলাম আসার আগে চর কুকরি মুকরির সৌন্দর্যের ব্যাপারে, ততটাই আসলে বিস্মিত হচ্ছি আইসা দেখার পরে। ডেভেলপমেন্ট খুব ভালোই হয়েছে, সাথে সাথে আপনার প্রাকৃতি এবং জীববৈচিত্র্যের যে মেলবন্ধন সেটাও খুব সুন্দরভাবে উপভোগ করা যাচ্ছে।
চর কুকরি মুকরিতে আসার পরে আমরা এই রুমটিতে উঠেছি। দীর্ঘ যাত্রার ক্লান্ত শরীরে গতরাতে সুন্দর একটা ঘুম দেওয়ার পরে সকালে পাখির ডাকে ঘুম ভাঙল।
বন্ধুরা, কালকে যখন আসলাম এই চর কুকরি মুকরিতে, আসার পরে লঞ্চ ঘাট থেকে একটু সামনে আসার পরেই দেখলাম ন্যাচারাল ফল নিয়ে বসে আছে, একেবারে প্রাকৃতিক ফল, অর্গানিক ফল। আমরা একটা পেঁপে কিনলাম, এখানে গাছের কলা কিনছি, একেবারে ন্যাচারাল, এগুলা সার ছাড়া। যদিও আমরা রাতে খেয়েছি। তারপরে এই যে আম পাইলাম, এখানের গাছের আম। বিষয়টা হচ্ছে এইখানে চর কুকরি মুকরিতে আপনার হোটেল, খাবার হোটেল খুব একটা নাই, কিন্তু আপনি এখানে ন্যাচারাল রিসোর্স গুলো পাবেন খাওয়ার জন্য। কলা, পেঁপে, এই ধরনের যে প্রাকৃতিক ফলগুলো আছে সেগুলো সিজনে পাওয়া যায়। তো প্রাকৃতিক ফল যেগুলো পেলাম এগুলা দেখে আসলে লোভ সামলানো যায় না, তো কিনে নিলাম। আমরা রাতে খেলাম, সকালবেলায় আমরা সকালের নাস্তা হিসেবে এগুলো খাবো। একটু কাছ থেকে দেখাও, এইগুলা একেবারে সার ছাড়া, সার মুক্ত, দামও মোটামুটি কম পেয়েছি। এই হচ্ছে বিষয়, আসলে প্রাকৃতিক জিনিস ন্যাচারাল রিসোর্স থেকে খাওয়ার মজাটাই আলাদা এবং স্বাদ অতুলনীয়। আমরা এখন দাঁড়িয়ে আছি চর কুকরি মুকরির রিজার্ভ ফরেস্টের মধ্যে। এই যে বনগুলো দেখতেছেন, এই বনগুলো বনায়ন করা হয়েছে নতুন।
এই গাছগুলো লাগানো হয়েছে যাতে বন আস্তে আস্তে বাড়ে। এর মধ্যে যে কত ধরনের পাখপাখালির ডাক শুনতেছি তা আপনাদের বলে বুঝাতে পারবো না। এই বনের মধ্যে ঝিঝি পোকার ডাক শুনতেছি, একটা নীরব শান্ত একটা পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশ আমি আপনাদের আসলে এটা ভাষায় প্রকাশ করতে পারতেছি না। এর মধ্যে আপনার সইলা গাছ আছে, কেওড়া গাছ আছে, কাঁঠাল গাছ আছে, বিভিন্ন ধরনের বন্য প্রজাতির গাছগুলো এখানে রোপণ করছে Bangladesh বন বিভাগ। এই টোটাল জায়গাটা রক্ষণাবেক্ষণ করতেছে Bangladesh বন বিভাগ।
জঙ্গলের ভিতর দিয়ে যেতে যেতে একটা জিনিস চোখ আটকে গেল, বিশাল একটা মৌমাছির বাসা। এটা এখনো পরিপক্ক হয় নাই, এটা যখন পরিপক্ক হবে এখান থেকে প্রচুর পরিমাণ মধু আহরণ করা যাবে। ঘন জঙ্গলের মধ্যে এই যে পাকা রাস্তাটা দেখছেন, এর দৈর্ঘ্য প্রায় আট কিলোমিটার। এই রাস্তা ধরে আসতে আসতে আমরা পৌঁছলাম এমন একটা সুন্দর জায়গায়, সবুজে ঘেরা নিরিবিলি শান্ত পরিবেশ। এই রাস্তাটি বানিয়েছে Bangladesh বন বিভাগ।
এখন সন্ধ্যার দিকে আমরা এই রাস্তা ধরেই আবার ফিরবো। আমরা এখন যে জায়গাটাতে আছি সেই জায়গাটার নাম হচ্ছে ডাকাতিয়া, চর কুকরি মুকরির ডাকাতিয়া। এইখানে আসার পরে সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই যে বনটা দেখতেছেন, এই বনটা পার হলেই নারকেল বাগান নামক যে জায়গাটা, সেই জায়গাটাতে আমরা রিভিল করতে পারবো। আসলে বিষয়টা হচ্ছে শীতকাল এইখানে টুরিস্টদের জন্য একটা আদর্শ সময়। সেই সময় পানি কম থাকে, আবহাওয়া সুন্দর থাকে, যার কারণে টুরিস্টরাও বেশি আসেন। এবং এই নারকেল বাগানে আপনি এখানে ক্যাম্পিং করতে পারবেন। ক্যাম্পিং এর যাবতীয় সরঞ্জাম এইখানের যারা লোকজন আছে ওনারাই আপনাদেরকে সরবরাহ করবে। এবং ওখানে যে আপনাদের খাওয়া দাওয়ার যে বিষয়টা, আপনারা যে খাবেন, সেটাও এই ক্যাম্পিং যারা অ্যারেঞ্জ করে দেবে তারা আপনাদের সেই খাওয়া দাওয়ার বিষয়গুলো লক্ষ্য রাখবে। আপনি টাকা দিয়ে তাঁবু নেবেন ক্যাম্পিং করার জন্য এবং যে তিন বেলা খাওয়ার সে ব্যবস্থাটাও তারা করে দিবে। একটু পরেই আমরা নারকেল বাগানের দিকে যাব, আমাদের সাথে থাকেন, আমরা রিভিল করব আসলে নারকেল বাগানের প্রকৃত সৌন্দর্য। এই যে ট্রলারগুলো দেখতেছেন সবগুলোই মাছ ধরা ট্রলার। এই ট্রলারগুলো এখান থেকে সাগরের দিকে চলে যাবে মাছ ধরার জন্য, আবার তারা মাছ ধরে এখানে চলে আসবে। আসলে আমি ভিডিওতে আপনাদের দেখিয়ে এই চর কুকরি মুকরির সৌন্দর্য বোঝাতে পারবো না। এর সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে। কিন্তু কথা হচ্ছে এখানে আসার যে প্রক্রিয়াটা এটা অনেক লম্বা এবং ভাগে ভাগে আসতে হয়, যার কারণে এখানে টুরিস্টরাও একটু কম আসেন। কিন্তু ইদানিং অনেক ভ্রমণ পিপাসু মানুষ যারা আছেন তারা আসতেছে, ঘুরতেছে, দেখতেছে। আহ আমার সাথে থাকুন, আমরা আস্তে আস্তে বনের মধ্যে আগাবো, দেখা যাক কি সৌন্দর্য লুকায়িত আছে এই বনের মধ্যে।
আসসালামু আলাইকুম, চর কুকরি মুকরি, আমার নাম হোসেন হাওলাদার। এখানে আমাদের এই পর্যটক আসে, আমরা দেখাশোনা করি, তাদের খাবার যা প্রয়োজনীয় চাই তাই আমরা দেখাশোনা করি। দিই।
আপনি এখন নারকেল বাগান যাবেন,
জি, আমি এখন নারকেল বাগান যাইতেছি। আমার ক্যাম্পেইনে তেইশ জন লোক আছে, এদের জন্য খাবার নিয়ে যেতেছি, সকালের খাবার নিয়ে যাইতেছি।
সকালের খাবার নিয়ে যাচ্ছেন। সকালে খাবারে ওনাদেরকে কি কি দিচ্ছেন?
আলু ভর্তা, ডাল, ডিম এগুলো আর কি সকালবেলা খাবার তো। আর দুপুরে আর কি অর্ডার করলে যা প্রয়োজন তা দিব।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
Zero one seven one six zero five six three two three.
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আমাদের পরবর্তী গন্তব্য নারকেল বাগান। আমরা এই নৌকোটিতে করেই নারকেল বাগান যাব। নারকেল বাগানে রওনা দেওয়ার আগে আমরা যখন বোটে উঠব তার ঠিক আগ মুহূর্তে বৃষ্টি নামলো, মুষলধারে বৃষ্টি পড়তেছে। আমরা একটু দোকানের ছাউনিতে এসে শেল্টার নিলাম। বৃষ্টি কমলে তারপরে আমরা আবার রওনা শুরু করব। কি একটা অবস্থা!
সিমটি দিয়ে।
মাঝি ভাই বোটের ইঞ্জিন স্টার্ট দিলেন। আমরাও আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি নারকেল বাগানের দিকে। আমাদের আধা ঘন্টার মতো সময় লাগবে গন্তব্যে পৌঁছাতে। ছোট খাল ধরে এগোচ্ছি আমরা। এখানে এসে আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে, কারণ ভাটা ছিল, খালে পানি কম থাকার কারণে জোয়ার আসার পরে যখন খালে পানি বাড়তে শুরু করলো, আমরাও আস্তে আস্তে যাত্রা শুরু করলাম। ম্যানগ্রোভ বনের মধ্যে দিয়ে ছোট খাল ধরে আমরা আস্তে আস্তে চলছি। জোয়ার পুরোপুরি এখনও আসেনি, খালে পানি কম। আমাদের বোটটিও তাই ধীরে ধীরে এগোচ্ছে বনের মধ্য দিয়ে। ম্যানগ্রোভের সৌন্দর্য দেখার মতো। অন্যান্য যে বন আছে তার থেকে ম্যানগ্রোভ বনের জীববৈচিত্র্য কিছুটা ভিন্ন। এখানে অনেক পেশার মানুষ আছে যারা এই বনকে কেন্দ্র করে তাদের জীবিকা নির্বাহ করে। এখানে অনেকেই চিংড়ি মাছের পোনা ধরছে, কাঁকড়া ধরছে, সাগরে মাছ ধরতে যাচ্ছে। এরকম ছোট বড় অনেক এই বন এবং নদীকেন্দ্রিক কর্ম করে তাদের জীবন নির্বাহ করে। যতই বনের মধ্যে যাচ্ছি, এই বন ততই তার সৌন্দর্য আমাদের সামনে তুলে ধরছে। এই বনে জীবজন্তু বলতে আছে অনেক প্রজাতির পাখি, সাপ, বানর ও হরিণ। যেহেতু আমরা গিয়েছিলাম বর্ষার সময়, তাই আমরা হরিণ বা বানর দেখতে পাইনি, কারণ বর্ষার সময় হরিণ ও বানর খুব একটা আশেপাশে আসে না, তারা বনের গভীরে থাকে উঁচু জায়গাতে। এই বনে প্রচুর পরিমাণ মধু পাওয়া যায়। বনের মধ্যে দিয়ে চলতে চলতে আমরা চলে আসলাম মোহনায়। বড় নদী ছোট খাল মিশেছে এখানে আর চলে গিয়েছে বড় সাগরের দিকে। এই যে ওয়াচ টাওয়ারটি দেখছেন, এইটা Bangladesh বন বিভাগ তৈরি করেছে। আমরা এখানে উঠব। আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু দর্শনার্থীও আছে, তাদের সাথে আমরা কথা বলবো।
আমরা ভাই বের হয়েছি গত মঙ্গলবার, বুধবার ছিলাম মনপুরা, গতকাল হচ্ছে আসছি কুকরি মুকরিতে।
আপনারা কি ক্যাম্পিং করছেন ভিতরে?
হ্যাঁ, তাঁবুতে।
তো এখানে ছিলেন তাঁবুতে, কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, ওই যান যানজটওয়ালা একটা পরিবেশ থেকে দূরে এসে এরকম গ্রামাঞ্চলে সুন্দর আবহাওয়া, পাখির ডাক, নিশ্চুপ জায়গা, নেটওয়ার্কের বাইরে সম্পূর্ণ, খুবই সুন্দরভাবে।
প্রকৃতি উপভোগ করছেন। আপনারা কি আজকে চলে যাবেন ভাইয়া?
হ্যাঁ, আজকে আমরা হচ্ছে চলে যাচ্ছি এখন আপাতত নিঝুম দ্বীপ যাওয়ার প্ল্যানিং আছে।
এখানে এসে পরিচয় হলো কিছু পর্যটকদের সাথে। ওনারা সুদূর মানিকগঞ্জ থেকে এসেছেন এখানে ঘুরতে।
আমরা এই রাস্তা ধরে বনের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি আর শুনতে পাচ্ছি কত রকম পাখির ডাক। জীববৈচিত্র্যে ভরপুর এই নারকেল বাগান ফরেস্টটি, ম্যানগ্রোভ ফরেস্ট। এখানে এই যে দেখা যাচ্ছে সব শ্বাসমূল, অসম্ভব সুন্দর একটা জায়গা। আপনি শহরে জীবনে এত সুন্দর কোলাহলমুক্ত একটা জায়গা আপনি কল্পনা করতে পারবেন না। পাখির ডাক শুনতে পাচ্ছি, ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছি, নেই কোনো যান্ত্রিক শব্দ। সে এক মন ভোলানো কলকাকলির আওয়াজ শোনা যাচ্ছে পাখিদের।
অপরিকল্পিত নগরায়ন ও নির্মম শিল্পায়নের বলি আমরা। এখানে এসে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি, এটাই অনেক কিছু।
শহরের যান্ত্রিকতার জীবন, এখানের যে প্রকৃতির জীবন, এর বৈচিত্র্য এবং বিভাজন আপনি এখানে কখনো না আসলে বুঝবেন না বা সেটা উপলব্ধি করার মতো না। আমার পিছনে দেখেন, এখান থেকে সরাসরি পুরোটাই হচ্ছে সাগর, এরপরে আর কোনো ল্যান্ড নাই, বঙ্গোপসাগর আর সাগর। এই যে সুন্দর জায়গাটি দেখছেন, এইখানে সবাই আসে, ক্যাম্প করে, থাকে। এখন মূলত বর্ষার সিজন, কারণে এখানে সেইভাবে তাঁবু বা ক্যাম্প করার সুযোগটা থাকছে না, কিন্তু বর্ষার সিজনের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য একরকমের, এবং শীতকালের সৌন্দর্য যে বিষয়টা সেটা একরকমের। প্রকৃতি আপনাকে এক এক সময় এক এক রকমের সৌন্দর্য আপনার সামনে উপস্থাপন করবে। Bangladesh ছয় ঋতুর দেশ, ছয় ঋতুতে ছয় রকমের সৌন্দর্য আপনি এখানে উপভোগ করতে পারবেন।
ম্যানগ্রোভ বনের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে আমরা দেখতে পেলাম অনেক লাল কাঁকড়ার বাচ্চা। এই একটি লাল কাঁকড়ার বাচ্চা আমাদের উপস্থিতি টের পেয়ে সে তার দাঁড়াগুলোকে উঁচু করে দিয়েছে আত্মরক্ষা করার জন্য। এইখানে গাছের মধ্যে বেয়ে উঠেছে কতগুলো। প্রাপ্তবয়স্ক কাঁকড়াগুলো খেতে বেশ সুস্বাদু হয়। চর কুকরি মুকরি ভ্রমণের দ্বিতীয় পর্বটি একটু লম্বা হয়ে যাচ্ছে, এর জন্য আমি দুঃখ প্রকাশ করছি। যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার সাথে আছেন তাদের প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা। আসলে আমি একজন প্রকৃতিপ্রেমী মানুষ, প্রকৃতির মধ্যে ঘুরতে আমার ভালো লাগে। যখন কোথাও প্রকৃতির সবুজের মধ্যে আমি ঘুরতে যাই, আমি চেষ্টা করি সবথেকে সুন্দর মুহূর্তগুলো ধারণ করার। পরে যখন বাসায় এসে এডিটিংয়ে বসি, তখন বুঝে উঠতে পারি না কোনটা রেখে কোনটা বাদ দিব। এক একটা ফুটেজ এক একটার চেয়ে সুন্দর, যার ফলশ্রুতিতে এই সব সুন্দর মুহূর্ত তুলে ধরতে গিয়ে ভিডিও লেন্থ লম্বা হয়ে যায়।
বনের মধ্যে চলতে চলতে একটা দারুণ জিনিস আমরা পেলাম। এটা দক্ষিণের যারা বাসিন্দা তারা এটা ভালো চিনবেন। এটা হচ্ছে গোলফল। এই গোলফলটা খেতে খুবই সুস্বাদু এবং এর যে ভেষজ গুণাগুণ সেটাও অনেক ভালো। গোলফলের দিয়ে হচ্ছে রস হয়, গুড় হয়। এখানে যারা টুরিস্টরা আসছিলেন তারা এই গোলফল খেয়েছেন। আমরাও দেখলাম বনের মধ্যে হাঁটতে হাঁটতে এই গোলফল, তাই আপনাদেরকেও দেখালাম গোলফলের সৌন্দর্য। আমরা এই দ্বীপে এসে হাঁটতে হাঁটতে একটা টেন্ট দেখতে পেলাম, যেখানে রাত্রে দর্শনার্থীরা ছিলেন।
চর কুকরি মুকরিতে এই নারকেল বাগান দ্বীপটিতে তাঁবু খাটিয়ে রাত্রিযাপন করার সবথেকে আদর্শ জায়গা। এবং যখন ট্যুরিস্ট সিজন মানে শীতকাল, তখন এই দ্বীপে প্রচুর পরিমাণ ট্যুরিস্টের সমাগম হয়। এই চর কুকরি মুকরিতে অনেক বাসিন্দা আছেন যারা ট্যুরিস্টদের সেবা দিয়ে অর্থ উপার্জন করে থাকেন। আমরা যখন নারকেল বাগানে আসছিলাম তার আগে হোসেন হাওলাদার নামে একজনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছিলাম ও মোবাইল নাম্বার দিয়েছিলাম। যদি কখনো আপনারা এই চর কুকরি মুকরিতে নারকেল বাগানে এসে তাঁবুটা নিয়ে রাত্রিযাপন করতে চান, তাহলে আপনারা আসার আগে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনারা আপনার খাওয়া এবং থাকা এবং তাঁবুর ব্যবস্থা সবই করে দিবে টাকার বিনিময়ে। আচ্ছা, ঠিক একবার এই জায়গায় বসে কল্পনায় ভাবুন তো, সাগরের পাড়ে বসে একটা ছায়াঘেরা গাছের শিকড়ের উপর, যেন প্রকৃতির কোলে ফিরে পাওয়া এক নিঃশব্দ আশ্রয়। ঢেউ আসে, ঢেউ যায়, সাগরের ঢেউগুলো মৃদু শব্দে বলে যায় হাজারো না বলা গল্প। আজ আমি একা, কিন্তু নিঃসঙ্গ নই। এই সবুজ গাছ, সাগরের টলমলে ঢেউ আর দিগন্ত ছোঁয়া নীলিমা, তারাই আজ আমার সঙ্গী। শহরের কোলাহল ও ব্যস্ত জীবনের যান্ত্রিক ছন্দ কোথায় যেন ফেলে এসেছি, আর এইখানে এই নিস্তব্ধ জগতে আমি এক নতুন আমি, যেন হারিয়ে গেছি এক খেয়ালি জগতে, যেখানে সময় থেমে থাকে, শুধু মন বলে আরেকটু থাকি, আরেকটু থাকি।
এখানে ঘুরতে এসে একটা জিনিস লক্ষ্য করলাম, যারা পূর্ববর্তী সময় টুরিস্টরা এসেছেন তারা এই জায়গাটার পরিবেশটা নষ্ট করে রেখেছেন। চিপসের খোসা, জুসের প্যাকেট, কোমল পানীয়র বোতল, এ ধরনের হাজারো আবর্জনায় ভরপুর এই জায়গাটা। এটা আসলে মন ব্যথিত হওয়ার মতো একটা বিষয়। আমরা যারা প্রকৃতি প্রেমী আছি, যারা আমাদের প্রকৃতিকে ভালোবাসি, ঘুরতে ভালোবাসি, তারা এখানে ঘুরতে আসে এইখানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। কিন্তু এখানে এসে যে ময়লা আবর্জনাগুলো যারা তৈরি করেন তাদের কাছে করজোরে মিনতি, এই পরিবেশগুলোকে নষ্ট করবেন না। এই উপকূলীয় বনাঞ্চল যদি না থাকতো তাহলে এই যে আমরা যারা উত্তর দিক থেকে আসি, প্রতি বছর দক্ষিণ থেকে যে বন্যাগুলো বঙ্গোপসাগর থেকে আসে, এই গাছগুলো সেই বন্যা প্রতিহত করে ঢাল হয়ে তারা নীরব সৈনিকের ভূমিকা পালন করে আমাদেরকে সেভ করার জন্য। প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতি আপনাকে ভালোবাসে। প্রকৃতির ভালোবাসা নিঃশর্ত, তারা কখনো আপনার কাছ থেকে রিটার্ন ব্যাক চায় না। কিন্তু এই প্রকৃতি যদি আপনি আমি রক্ষা না করি, এই প্রকৃতি তার ভারসাম্য হারাবে এবং আমাদের জন্য বড় বিপর্যয় ডেকে আনবে। তো যারা আমরা এখানে ঘুরতে আসবো, একটা জিনিস খেয়াল রাখবো, এখানে ঘুরতে এসে যেসব আমাদের ব্যবহার্য ময়লা হয়, যেগুলো পচনশীল নয়, সেই জিনিসগুলো আমরা অবশ্যই সাথে করে নিয়ে যেয়ে দূরে কোথাও যেখানে ময়লা ডিসপোজাল করা হয় সেখানে আমরা সেগুলো রেখে আসবো।
বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকবার জন্য আপনাদের জানাই আন্তরিক ভালোবাসা ও কৃতজ্ঞতা। আমার চর কুকরি মুকরি ভ্রমণ সিরিজের দ্বিতীয় পর্ব এখানেই শেষ করছি এবং তৃতীয় পর্ব দেখবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।